ওভারঅল আমাদের পেমেন্ট একদম যে ফরেন প্লেয়ার বলেন, লোকাল প্লেয়ার বলেন, ওভারঅল পেমেন্ট হয়েছে। অন্য টিমের মতন আমাদের যথেষ্ট ভালো পেমেন্ট করা হয়েছে। কেউ দেখা যায় যে সেভেন্টি পার্সেন্টও পেয়ে গেছে, কেউ আবার ফিফটি পার্সেন্ট পাইছে, কেউ আবার একটু কমও পাইছে, ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্টও পাইছে। Overall but maximum fifty percent cover করে ফেলছি আমরা আশা করি।
দিনভর বিতর্ক, বিনুরা ফার্নান্দোর পারিশ্রমিক পরিশোধ করেনি চিটাগং কিংস। প্রতিশ্রুত পঞ্চাশ শতাংশ বুঝে পাননি লঙ্কান ক্রিকেটার, নিজেই জানান সময় সংবাদকে। BPL এর বাকি অংশে আর না খেলে দেশে ফিরে যাবেন, ভবিষ্যতেও এই ফ্র্যাঞ্চাইজি আসরে অংশ নেবেন না এমন ক্ষোভও প্রকাশ করেন। মাঠে নামতে অস্বীকৃতি জানানোয় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে আসরের অন্যতম কম খরচে বোলারকে ছাড়াই একাদশ সাজাতে হয় টিম ম্যানেজমেন্টকে, যদিও তা অস্বীকার করেন টিম ম্যানেজার।
এরকম কোনো কিছু না, আসলে আমাদের নতুন প্লেয়ার আসছে তালাত হোসেন তালাত, আমরা ওইখানেও রিপ্লেসটা করছি, কারণ আমাদের আজকে ব্যাটিং কম্বিনেশনটা আমরা বেশি রাখছিলাম। ও যেহেতু অলরাউন্ডার, সেখানে আমাদের টিমের কম্বিনেশনের জন্যই ওকে আমরা বাইরে রাখছি ম্যাচটা। এছাড়া এমন কোনো কিছু নেই।
বিনুরার এমন দাবির পর থেকেই বিতর্ক তৈরি হয় চিটাগং কিংসকে ঘিরে। বেশ হাঁক ডাক দিয়ে এবারের BPL এ অংশ নিয়েছে কিংস। কোচ হিসেবে অস্ট্রেলিয়ান সাবেক পেসার শন টেইট, মেন্টর হিসেবে পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদিকে এনেছে তারা। সাড়া ফেলেছে প্রথমবারের মতো কোনো BPL টিম হিসেবে অফিসিয়াল হোস্ট এনেও। স্কোয়াডেও রয়েছে ভালো ক্রিকেটার। সব মিলিয়ে এবারের অন্যতম আলোচিত ফ্র্যাঞ্চাইজি চিটাগং কিংস, অথচ তারাই কিনা বিদেশি ক্রিকেটারের অর্থ নিয়ে টালবাহানা করছে। অবশ্য এমন নেতিবাচক খবরের শিরোনামে বেশিক্ষণ থাকতে চায়নি তারা, দ্রুতই সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছে। বিকেলের পরই তার প্রতিশ্রুত পঞ্চাশ শতাংশ অর্থাৎ পনেরো হাজার ডলার অর্থ পরিশোধ করা হয়। তারপরও শ্রীলঙ্কায় ফিরছেন বিনুরা, যদিও সেটা পারিবারিক কারণে। ছাব্বিশ জানুয়ারি আবারও বাংলাদেশে ফেরার কথা রয়েছে এই লঙ্কান পেসারের। মাকসুম আলম খান, সময় সংবাদ।